আচ্ছা, যদি আমি তোমাদের বলি যে এই একটা রেসিপির মধ্যেই তোমরা ব্রেড pakora, পনির pakora, পেঁয়াজ pakora আর ক্যাপসিকাম pakora স্বাদ পাবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? আরে হ্যাঁ, বিশ্বাস তো তোমাদের করতেই হবে, আর সেটা ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বিশ্বাস করতে বাধ্য হবে। আজকে 4 in 1 recipe তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই শীতের সন্ধ্যায় গরম ধোয়া ওঠা চায়ের সাথে এইরকম pakora থাকলে আর কি চাই। তাহলে 4 in 1 pakora বানানোর জন্য আমাদের লাগবে ব্রেড। এখানে আমি 4 পিস স্লাইস ব্রেড নিয়েছি, আর ব্রেডের যে সাইডের অংশটা সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। এই অংশটা কিন্তু কেটে বাদ দিতে হবেই। আচ্ছা, এই যে বাদ দেওয়া যে অংশটা, সেই অংশটা কিন্তু ফেলে দেবে না। এটাকে হালকা তাওয়ার মধ্যে একটু নেড়ে নিয়ে তারপরে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রাখবে, দেখবে ব্রেড ক্রামের কাজ হবে। ধার কেটে নেওয়ার পর বেলনি দিয়ে আমি এটাকে বেলে একটু পাতলা করে দিলাম। প্রত্যেকটা পাউরুটি আমি এইভাবে একটু করে পাতলা করে নেব। এবার দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি 3টে সিদ্ধ আলু। তো আলুর পরিমাণটা তোমরা তো কম বেশি করে নিতে পারো। আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে আলুটাকে ভালো করে এরকম ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তবে সেক্ষেত্রে দেখবে অনেক সময় আলুর মধ্যে কিন্তু তো গোটা আলু থেকে যায়। তো এইভাবে গ্রেট করে নিয়ে করলে আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়। আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু কম দিলাম, কারণ আমি এরই সাথে দেবো বিট নুন বা ব্ল্যাক সল্ট, তাতে করে দারুণ একটা চটপটা টেস্ট আসবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আমচুর পাউডার, আর এবার গরম তেলের মধ্যে 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাসুরি মেথি গরম তেলের মধ্যে দিয়ে সেই তেলটাকে ঢেলে দিলাম আলুর মধ্যে। এবার খুব ভালো করে আমরা এটাকে মিক্স করে নেব। দারুণ একটা ফ্লেভার আসছে এই কাসুরি মেথি থেকে। তো দেখো, আলু স্টাফিংটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের, এখানে আমি 3 চামচ নিয়েছি বেসন। আচ্ছা, আর এর সাথে দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, চপ করে নেওয়া কাঁচা লঙ্কা আর চপ করে নেওয়া ধনেপাতা, যেটা আমার অল টাইম ফেভারিট। এর সাথে দিয়ে দিচ্ছি অনিয়ন। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটেছিলাম। ঠিক বাড়িতে যেরকম আমরা পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজটা কাটি, তো সেই রকম একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার সব কিছুকে একবার শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখবে যেন পেঁয়াজের মধ্যে ওই দেখবে যেন পেঁয়াজগুলো একদম খোলা থাকে।
এবার অল্প অল্প করে জল দিয়ে এইরকম একটা ঘন ব্যাটার প্রথমে আমরা রেডি করে দিলাম। তো বেসন যেহেতু, তো সেটাকে আমাদের রেস্টে রাখতেই হবে, তাহলে কিন্তু বেসনটা ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে পকোড়াগুলো মুচমুচে খাস্তা হবে। অন্যদিকে এখানে আমি নিয়ে নিয়েছি পনির। তো পনিরটাকে আমরা এখন পিস পিস করে কেটে নেব। তবে পনির কাটাটাও কিন্তু অনেকটা মাইনে রাখে এই পকোড়ার ক্ষেত্রে। তো পনিরটা ঠিক কিভাবে কাটতে হবে তোমরা একটু মন দিয়ে দেখো। পনিরটাকে দেখো প্রথমে আমি লম্বার দিকে কেটে নিলাম, আর দেখো খুব বেশি কিন্তু মোটা করে কাটিনি, একটু পাতলা করে কেটেছি। তারপর মাঝখান থেকে আরও একটা করে কাট লাগিয়ে দেবো। ঠিক এই রকম একটু লম্বা সাইজের পনিরটাকে আমাদের কেটে নিতে হবে। পনিরটা কাটা হয়ে গেছে। এরপর কেটে নেবো ক্যাপসিকাম। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকামের মাঝের যে বীজটা সেটাকে ফেলে দেবো, দিয়ে তারপর ক্যাপসিকামটাকেও আমরা পনিরের সাইজ করেই কেটে নেবো। ঠিক পনিরটা যেরকম সাইজে রেখেছি ক্যাপসিকামটাকেও সেই রকম সাইজ করে কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু মোটা কাটবো না, একটু পাতলার মধ্যে থাকবে আর একটু সরু থাকবে। ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আজকের রেসিপি দেখে ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তার সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এইরকম একটু সরু করে ক্যাপসিকামটা কেটে নিয়েছি। তো মোটামুটি জোগাড়টা আমাদের রেডি হয়ে গেছে। এরপর একটা ব্রেড প্রথমে নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি আমরা ধনেপাতার চাটনি। আমি এই ধনেপাতার চাটনিটা আগে থাকতেই বানিয়ে রেখেছি। এতে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা দিয়ে সাথে একটু লেবু রস আর বিট নুন দিয়ে আমরা ধনেপাতার চাটনিটাকে বানিয়ে রেখেছিলাম। আর ধনেপাতাটা পেস্ট করার সময় খুবই অল্প সামান্য একটু জলও ব্যবহার করেছি। আচ্ছা, এরপর ধনেপাতার চাটনিটা পাউরুটির ওপরে লাগিয়ে নিলাম। তারপর আলুর যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরটা ওপর থেকে ভালোভাবে দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম আর একটা পনিরের টুকরো। ব্যাস, এরপর আমরা ব্রেডটাকে রোল করব। তো দেখবে ব্রেডটা রোল করার সময় হয়তো একটু করে ফেটেও যেতে পারে, কোনো ভয়ের কারণ নেই। তোমরা হাত দিয়ে এইভাবে প্রেস করে একটু রোল মতন করে নেবে, দেখবে ব্রেডটা খুব ইজিলি কিন্তু জুড়েই থাকবে। আর এই যে দেখো ফ্রেন্ডস, ঠিক এইরকমভাবে আমি সবকটা পকোড়াই কিন্তু রেডি করে নেব। তোমাদের সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে ব্রেডের ওপর প্রথমে ধনেপাতার চাটনি দিয়ে তারপর আলু স্টাফিংটাকে দিয়ে খুব ভালো করে ব্রেডের চারিদিকে লাগিয়ে নিতে হবে। তারপর একটা ক্যাপসিকাম আর একটা পনিরের টুকরো। আচ্ছা, এই পনিরের টুকরোর মধ্যে আমি অল্প সামান্য একটু গোলমরিচ দিয়েছি যাতে আরও একটু স্পাইসি হয়।
এবার ব্রেডটাকে একটা সাইড থেকে নিয়ে আর একটা সাইডে মুড়তে থাকবো। দেখো ব্রেড যদি একদম টাটকা থাকে তাহলে দেখবে ব্রেড কিন্তু এইভাবে ভেঙে যাবে না। একই রকমভাবে সবকটা পকোড়াই আমি বানিয়ে নিলাম। এরপর যে বেসনের ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হিং, দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচ পরিমাণে আর স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমরা প্রথম থাকতে দিয়ে রাখিনি, যদি আমরা নুনটা প্রথমেই দিয়ে দিতাম তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দিতাম, তাহলে ব্যাটারটা রেডি করার ক্ষেত্রে আমাদের অসুবিধা হতো। তাই নুনটা আমি এই সময় ব্যবহার করলাম যখন আমরা পকোড়াটা বানাবো। এরপর আরও একটু জল দিয়ে খুব ভালো করে হালকা ঘনত্বের একটা ব্যাটার আমরা রেডি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর একটা ব্রেড নিয়ে এইরকম ব্যাটারে ভালো করে চুবিয়ে নিয়ে এটাকে আমরা তেলেতে ডিপ ফ্রাই করে নেব। আর তেলটাকে আমি মিডিয়াম টু হাই হিটে গরম করে রেখেছিলাম। এরপর আমরা একটা একটা করে এইরকম ব্রেড pakora তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। একই রকমভাবে উল্টে পাল্টে আমরা সবকটা এই পকোড়াগুলোকেই কিন্তু ভেজে রেডি করে নেব। খুব বেশিক্ষণ সময়ও লাগছে না, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। এই যে দেখো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের এরকম একটা ব্যাচ pakora কিন্তু রেডি হয়ে গেছে। একই রকমভাবে সবকটা পকোড়াই আমি ভেজে নিয়েছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে কত সহজ বানানো, একটা পকোড়ার মধ্যেই তোমরা 4 ধরনের পকোড়ার স্বাদ পাবে, আর সেটাও কিন্তু একদমই ফাটাফাটি আর খুব কম সময়ে হয়েও যাবে বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এটার জন্য তোমাদের কিন্তু বাইরে থেকে কোনো জিনিস কিনে আনতে হবে না। এইরকম pakora থাকলে সন্ধ্যের চা খাওয়ার আমেজটাই পুরো পাল্টে যায়। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, আমি আশা করব তোমাদের বাড়ির প্রত্যেকে কিন্তু খুব পছন্দ হবে। যদি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিও, শেয়ার করো, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।